ভালোবাসে কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি লেলা রে।
এই এই।
কাউয়া যেমন ভালোবাসে, কাউয়া যেমন ভালোবাসে ডাস্টবিনের ওই ময়লা রে, তেমন ভালোবাসি তোমারে।
আসসালামু আলাইকুম, মুই বরিশালিয়া। মুই আজগো আমেগো ব্যাবাকেরে একটা প্রশ্ন করমু। প্রশ্নটা হইল গিয়া, পঞ্চাশ বছরিয়া বেডিরে যদি দশ বছরিয়া পোলায় ধর্ষণ করে, এটা কি ধর্ষণ হয়? এই বিরুদ্ধে কোনো ধর্ষণ মামলা হয় কিনা আমেগো যদি জানা থাকে আমরা ব্যাবাকে কমেন্ট বক্সে জানাইয়ে যাইবেন। তিন দিন ধরে এই দেখতে আসি যে ওই যে দশ বছরের শিশু প্রিন্স মামুন গ্রেপ্তার হইছে। প্রিন্স মামুন গ্রেপ্তার হইছে ধর্ষণ মামলায়। মুই একটা জিনিস বুঝতে পারি না, পঞ্চাশ বছরিয়া বেডিরে দশ বছরিয়া পোলায় কেমনে ধর্ষণ করে? মুই একটা জিনিস বলতে চাই আমেগো ব্যাবাকের দ্বারে যে দশ বছরিয়া পোলার তো টুনটুনিটা ছোট, তাহলে ওই ছোট টুনটুনি দিয়া ওই পঞ্চাশ বছরিয়া বেডির ওই খালে কেমনে ওই পোলাক গায়ে গোসল করছে আর কেমনে গোসল করিয়েই বা ধর্ষণ করছে হেইয়া মুই কিন্তু জানি না। আমরা যদি ব্যাবাককে জানেন হেলে এই কমেন্টে জানাইয়ে দিয়ে যাইবেন। আর মুই ওই মামুন্যা লেরের ভয়ে একটা পাড়ার ঘরের পাড়া, নাইলে ওই পঞ্চাশ বছরিয়া বেডির লাগেও কেউ রাত কাটায়। তুই একটা আঠারো বছরিয়া মাইয়ের লাগে রাত কাটাবি, ধরিয়ে মোরা ব্যাবাককে মিললে বিয়ে দিয়ে দিমু। তুই বেড়া হ্যাত হইয়ে গেছে একটা পঞ্চাশ বছরিয়া বেডির দ্বারে, হ্যাঁ রাস্তাঘাটে তুই হাঁটলে তোরে বলে কয় বুড়া বেডির জামাই, বুড়া বেডির জামাই। হালার পাহালা তোগো কি মানিজ্জাত বলতে কিছুই নেই? তোরা দেশটারে ধ্বংস করিয়া দেছো। তোগো মাথায় ঠাড়া পড়ুক, আর তোগো ভিডিও যারা দেখে হ্যাগো মাথায় ব্যাপাকের মাথায় একটু একটু করে ঠাড়া পড়ুক, যাতে তোগো ভিডিও না দেয়। তুই বলে আবার সাকিব খানের চাইতেও বেশি সিলিং ফ্যান লইয়ে টেবিল ফ্যান লইয়ে ঘোরো, তোর এত ফ্যান ফলোয়ার আইলি কমি দেয়া। তোর আবার একটা পোলা বাইরেছে, হে বলে কি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ে, হালার ফালায় কইতে পারে না কিছু, হে আবার বড় বড় কথা কয়। সাকিব খানের চাইতে মামুনিয়ার সিলিং ফ্যান ফ্যান ফলোয়ার বেশি, ওর ফ্যান আর হোকার মধ্যে ভরিয়া গরমকালে বাতাস খাইতে দেওয়া লাগে। হালার বা হালা বলদের ঘরের বলদ, অগার ঘরের অগা, পাড়ার ঘরের পাড়া, বেডিরে ধর্ষণ করছো, আবার বড় বড় কথা কও।
এ দেখো আমাদের মধ্যে বুড়া বেডির জামাই, এ দেখো বুড়া বেডি, এ বুড়া বেডির জামাই, কুখ্যাত টিকটকার বুড়া বেডির জামাই।
বরিশালিয়া ভাষায় একটা কথা আছে, কয় হালার ফালার রুচি বলতে কিচ্ছু নাই। রুচি আইবে কেমনে, ও তো আনলে প্রতিবন্ধী মামুন লায়লা। আগে ওই ব্যাবাককে ছোটকালে বলে নাটক দেখ দেখি যেন লাইলি মজনু সিঁড়ি ফরাত, এখন ব্যাবাককে খালি নাটক দেয় ফেসবুকে ওই লায়লার আর মামুনের। ওই লায়লা এক প্রতিবন্ধী, মামুন হইলে আর এক প্রতিবন্ধী। আমি একটা কথা বুঝি না, এই কথাটা আমি ওই যে লায়লা খালার উদ্দেশ্য করে বলতে আছি যে লায়লা খালা, আপনি মামুনের মধ্যে কি দেখছেন? দুনিয়ায় এত মানুষ থাকতে ওই পাড়া মামুনের মধ্যে আপনি কি দেখছেন? আমার মনে হয় যে টুনটুনিরে দেখি আমার পছন্দ হয়েছে, নাইলে আপনি এরকমের পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরতে পারলেন না। আপনি একটা সুন্দরী যুবতী মাইয়া কচি দেখতে, আপনি বিয়ে করবেন ভালো ভালো ফোলাগো, আপনি হ্যাঁ হইয়া প্রতিবন্ধী প্রতিবন্ধী বিয়ে হরেন, আবার এই প্রতিবন্ধী লইয়া সংসার করতে চান। ওই প্রতিবন্ধী মামুনের চাইতে আমের পোলাটাও তো সুন্দর।
স্মার্ট, কত সুন্দর কথা কয়, বেবাককে হের কথা দেখিয়া হের প্রেমে পড়িয়া যায়। আপনি আইছেন এই আপনার আর এক পোলার দ্বারে, হে পোলায় বলে আমেরে আবার দর্শনও করছে। ও দুনিয়া ওই প্রতিবন্ধী মামুন ধরছে কোন হাইন দেয়া আর সরাইছে কোন হাইন দেয়া, আমি এই জিনিসটা বুঝি না। মামুন কেমে ধরে আর কেমে সরায়, এইরকমে ধরাইতে ধরাইতে সরাইতে সরাইতে দর্শন করিয়া হালাইছে প্রতিবন্ধী ঘরের প্রতিবন্ধী। তোকে ভিডিও দেখলে মনে চাই ভিডিওর মধ্যে দিয়ে যাইয়া জোতাই দিয়ে পিটাইয়া পিছিয়ে দিয়ে ডাকিয়ে থই।